দেখো বন্ধুরা, আমি দুল্প শাক তুলতে এসেছি, সাপটা কেমন শুয়ে আছে, আবার ফোনা বার করেছে। দেখো, দেখতে পাচ্ছ ওই যে জিভ বার করছে। মা রে মা, কত বড় সাপটা, হুচুত করে চলে গেল। আমি কোথা থেকে এলাম দেখো, ওই ঝোপঝাড় থেকে পেরিয়ে এলাম, এসে দেখি সাপটা বসে আছে, রোদ পোয়াচ্ছিল। এটা হচ্ছে ডাঁড়া সাপ ছিল বুঝলে, ডাঁড়া সাপ ছিল বলে আমি আসতে পারলাম সাহস করে, অন্য কিছু হলে তো আসতে পারতাম না। আসতে আমার ওখানেই একদম হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে যেত। তো যাই হোক চলো, এখানে দুর্পগুলো কী বলতো, পা পড়ে না, কেউ নোংরা ফেলে না, নোংরা হয় না, ওই জন্য আজকে এখানে দুর্প তুলতে এসেছি। ভুলেই তো গেছি তোমাদের সঙ্গে ইন্ট্রো করতে। গুড মর্নিং, আমি পম্পা, তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে গণেশ চতুর্থী, সবাইকে শুভ গণেশ চতুর্থী, গণেশ পুজোর অনেক শুভেচ্ছা। তো গনু দাদার পুজো তো সেরকমভাবে আমার ঘরে হয় না, গনু দাদা আছে, গনু দাদাকে ওই লাড্ডু দিই আর কি, এরকম নর্মাল পুজো করার মতনই করি। চলো এখান থেকে দুল্প তুলে নিই, নিয়ে তারপরে ঘরে যাব। আবার ভয়ও লাগে জানো, এখানে জোক আছে। এই যে বসছি তো, নাইটিটারে যদি লেগে যায় বাই চান্স। তো চলো দুল্প নেওয়া হয়ে গেছে, এইখান থেকে আমাকে আবার যুদ্ধ করে ফিরতে হবে। কেন
দেখো জামাই না লাগে বাম্পা।
এই যে আমার গনু দাদা, আমার গনু দাদা হচ্ছে আমার শোকেসেই থাকে, বছরে একবার লাড্ডু খায় আর সারা বছর আমার শোকেসেই থাকে। তো গনু দাদাকে হচ্ছে গঙ্গা জল দিয়ে স্নান করাবো, গঙ্গা জল দিয়ে স্নান টান করিয়ে এনে তারপরে আবার এখানে বসিয়ে দেবো। আর যেখানটা বসবে সেখানটা তো হচ্ছে সাজিয়ে নিয়েছি। পছন্দ হয়েছে গনু দাদা? হুম, তো নাড্ডু নাড্ডু খাবে তো? হুম, গনু দাদা হচ্ছে নাড্ডু খাবে। আর আমার গনু দাদাকে কেমন দেখতে হয়েছে বলো? আমার গনু দাদা সারা বছর যেখানে থাকে সেখানেই গনু দাদাকে বসাবো, সেখানেই খাবে। ওই যে কলা পাতা দিয়ে একটু হালকা করে সাজিয়ে নিয়েছি।
সবাই বলো গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মরিয়া মরিয়া।
তো বন্ধুরা পুজো হয়ে গেছে, সময় হচ্ছে 10টা বাজে। আর কখন পুজো করতে বসেছি, আসলে গনু দাদাকে আর স্নান করালাম, পরিষ্কার করলাম, ওই জন্য টাইম লাগলো। আর কি বলতো, আমার পুজো করতে গেলে টাইমই লাগে, আমি তাড়াহুড়ো করে পুজো দিতে পারি না। কাজ তাড়াহুড়ো করতে পারি, কিন্তু পুজোর সময় তাড়াহুড়ো আমি করতে পারি না। তো যাই হোক, আর পুজোর সময় বেশি ভিডিও করিনি, কারণ মন থেকে পুজো দিতে চেয়েছিলাম, ওই জন্য বেশি বারবার ভিডিও করিনি। লাস্ট দিনটাই তোমাদের দেখালাম। কেমন সাজিয়েছি বলো, আমার কেমন লাগছে?
খুব ভালো হয়েছে। গণপতি বাপ্পা মরিয়া
মঙ্গল মূর্তি।
মরিয়া।
গণু দাদাকে এত সুন্দর লাগছে না, খালি মনে বারবার গিয়ে দেখে আসছি আমি, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগে।
তো চলো গনু বাপ্পা প্রসাদ খাক, আর এইদিকে আমি যে চা বিস্কুট খাচ্ছি, এক কাপে মা আর আমি চা নিয়ে নিয়েছি, ডুবে ডুবে খেয়ে নেবো। খেয়ে তোমাদের দেখাচ্ছি আজকে রান্না কি হলো আর কেমন হলো। কালকে রান্না জোগাড় করে রেখেছিলাম অবশ্য রাতেরবেলা।
রুটি হবে।
তো এই দেখো, এই হচ্ছে আলু দিয়ে চারাপোনা মাছ দিয়ে ঝাল হয়েছে, ঠিক আছে? মানে অল্প একটু সামান্য একটু সর্ষে বাটা দিয়েছি। আজকের হচ্ছে ওই এক তরকারি। বুঝলে, আমি তো এখানে ছিলাম না, কালকে রান্না জোগাড় করে রেখে দিয়েছিলাম, মা ওই করে নিয়েছে। এখন হচ্ছে সময় 1:30 বেজে গেছে। এই যে মায়ের আমার ভাত বাড়া হয়ে গেছে, পায়রার মতন পাতের মধ্যেই নিয়েছি এক তরকারি। তো মা খাচ্ছে মুন্ডু, আমি খাচ্ছি লেজা। আমি মাছের মুন্ডু খাই না। মায়ের হাসি দেখো না, মুন্ডু বলেছি বলে। আসলে আমি মাছের মুন্ডু খেতে পারি না, তরকারি চচ্চড়িতে খাই, কিন্তু এই কামড়ে কুমড়ে খেতে পারি না। আর এটা ওদের ভাত রাখা হলো। তো চলো আমরা খেয়ে নিই, মা তরকারিটা গরম করেছে, একদম ভাতে সব একসঙ্গে মেখে মুখে খেয়ে নেবো। ওই দেখো আমার গনু দাদা বসে আছে, প্রসাদ তুলে নেওয়া হয়েছে, কিন্তু আমার গনু দাদা বসে আছে। এ বাবা, লক্ষ্মী ঠাকুর গায়ের ওপর বসে পড়েছে এই টিকটিকি। একটা জিনিস দেখবে, এই দেখো, কিভাবে এসে বসে আছে। হ্যাঁ রে, তো ধৈর্য গোলাচ্ছে না বগা। এবার যাবো দেখি পেছন পেছন আসবে। অমনি চলে যাচ্ছে। সর সর সর, তোর মাকে ডাকি, সর, অনেক ভাত আছে, অনেক ভাত আছে। আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে ওদেরও পেট পুজো করিয়ে দিয়েছি, দিয়ে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আসলে কোমরটা খুব ব্যথা করছিল গো। এখন শাড়ি পরে সাজুগুজু করে নিচ্ছি, এক জায়গায় যাব। তো কোথায় যাব সেটা তো তোমরা একটু পরে দেখতেই পাবে বা জানতেই পারবে। তো চলো সঙ্গে থাকো। অনেকগুলো দিন পর কিন্তু আবারও শাড়ি পরলাম, সেই তো শ্রাবণের সোমবারে লাস্ট পরেছিলাম। তো ফাইনালি বন্ধুরা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি এবার তোমাদের বলি। যাচ্ছি সুজনদির বাড়িতে। তোমরা অনেকগুলো দিন পর সুজনদিকে আমার ব্লগে দেখতে পাবে। আগে হামেশাই দেখতে পেতে, আমাদের বাড়িতে আসতো বা আমরা যেতাম, কিন্তু এখন আর সেরকমভাবে যাওয়া আসা হয় না, তো এই আমাদের রাস্তাঘাটের জন্য, বুঝলে তো। আজকের হচ্ছে সুজনদির বাড়িতে গণেশ পুজো, অনেক করে বলেছে। আর সকালে এসেছিলো আমাদের বাড়িতে মানে হাঁড়ি নেওয়ার জন্য। দাঁড়া এক মিনিট, তোমার সঙ্গে পরে কথা বলছি। কুকুরগুলো কেন চিল্লাচ্ছে একটু দেখি। কি হয়েছে, কি হয়েছে, কে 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 আসছে? কেমন বললো দেখলে তো, কেমন বললো? কি হয়েছে গো? কেউ না, এমনিই চিল্লাচ্ছে। তো চলো, ওই যে তোমাদের বলতে বলতে থেমে গেলাম, ভুলেও গেলাম কি বলছিলাম। তো ওই যে সুজনদির বাড়িতে গণেশ পুজো, সকালবেলা এসেছিলো আমাদের হাঁড়ি নিতে, মানে পায়েস করবে তো, সেই নিরামিষ হাঁড়ি আমাদের ঘরে আছে, নিতে এসেছিলো আর বলে গেছে। এর আগেও একবার বলেছিল যে যাস কিন্তু। হ্যাঁ ঠিক আছে, বিকাল থাকতে থাকতে যাবো, আবার দিনের আলো থাকতে থাকতে চলে আসবো ঘরে, কারণ একা একা এই রাস্তায় আসতে ভয় লাগে। তো চলো যাই তাহলে। হ্যাঁ, কাউকে দেখে এমনি দেখেছিল। চলো তাহলে যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি তাহলে, শাড়ি পরেছি,
ভালো সুন্দর ঠিক করেছো, যখন যেখানে যেরকম।
যাচ্ছি তাহলে। হ্যাঁ ভালো লাগছে তো? চলে এসেছি সুজনদের বাড়িতে। আর এই হচ্ছে সুজনদের বাড়ির গনু দাদা, পেতলের গনু দাদা। এত সুন্দর লাগছে, সাজিয়েছে তো খুব সুন্দর লাগছে। সবে মাত্র জাস্ট পুজোটা কমপ্লিট হয়েছে আর আমি ঘরে ঢুকেছি। আর এদিকে হচ্ছে রান্নাবাড়ি চলছে, মানে ঠাকুরের ভোগ তো হয়েই গেছিলো, ঠাকুরকে নিবেদন করাও হয়ে গেছে। এটা হচ্ছে লোকজন যাদেরকে সব আমন্ত্রণ করা হয়েছে তাদের জন্য আলুর দম, খিচুড়ি এগুলো সব হচ্ছে। আর এদের কাণ্ড দেখো, আমার পিছু পিছু সুজনদের ঘরে পর্যন্ত চলে এসেছে। ভাবো তাহলে কাণ্ড। অবস্থা। তোরা ঘরে ঢুকে পড়ছিস কেন রে? দেখো দেখো সব উপরে চলে এসেছে।
এদের কাণ্ড দেখো কোথায় চলে এসেছে, ঘরে আমার পেছন পেছন। ও মায়া, বাইরে গিয়ে বসো যাও, তোদের জন্য তো লোকে আমাকে ধরে মারবে রে। হ্যাঁ রে, তোদের জন্য আমি তো পোকা খাবো। আমি কিছুক্ষণ আসার আগেই পুজোটা শেষ হয়েছে, সবাই এখন ব্যস্ত, ভোগ রান্না হয়নি তো, এই যে সুজনদি সব বন্ধুরা আসছে।
ভাই আমাকে এই শোন না পম্পা, তুই একটু ভোগ একটু বসে বসে ফল ভোগ একটু বেড়ে বেড়ে।
পাতা পাতা তুলবো, পাতা দাও আমাকে।
হ্যাঁ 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 একটু।
তো চলো ফাইনালি আমার পছন্দের একটা কাজ আমি পেয়ে গেছি। এই পুজো পালের কাজ করতে কার না ভালো লাগে বলো? তবে এই আমার কোমরটা এত জ্বালাচ্ছে কতদিন ধরে, এই জন্য ঝুঁকে ওঠা বসার কাজটা আমি করতে পারতাম না। তবে এই বসে থাকার একটা সুন্দর কাজ পেয়েছি, আমার খুব ভালো লাগছে। বসে বসে প্রসাদ পাতায় তুলে রাখছি, এক একজন করে আসছে, সবাইকে হাতে দিচ্ছি বা সবাই এসে নিয়ে যাচ্ছে। দেখো বাড়ি ফিরলাম, ঠিক সন্ধে হবে হবে সেই মুখে আমি বাড়ি ফিরছি। এই টাইমটা হেভি রিস্ক এইখানটা দিয়ে যাবার, সন্ধেবেলায় তো হেভি ভয় লাগে আমার যেতে। তো চলো, মানে একদম অন্ধকার হয়ে গেলেও ভয়টা কমে যায়, কিন্তু এই টাইমটা না একটু অন্যরকম টাইম, ঠিক বলতে পারছি না। যে যার ঘরে সে তার ফেরে তো। চলো বাড়ি যাই। ঠাকুরের কাজ করতে আমার খুব ভালো লাগে। আমার বর যদি থাকতো আমি থাকতাম, অনেকক্ষণই থাকতাম, 8টা 9টা পর্যন্ত থাকতে পারতাম, কিন্তু আমি একা একা বাড়ি ফিরবো কী করে পরে, ওই জন্য চলে এলাম। তো চলো বন্ধুরা, ফাইনালি অন্ধকার হওয়ার আগে ঘরে ঢুকে পড়তে পেরেছি আমি। আসলে আমার বর যদি থাকতো না, আমি এত এত তাড়াতাড়ি আসতাম না। আমার পুজোর কাজ করতে আমার খুব ভালো লাগে, বসে বসে তো প্রসাদই তুলছিলাম, ব্যাস এই তো আর কি, খুব ভালো লাগে করতে। আমার বর যদি থাকতো তাহলে আসতামই না আমি, আর কিন্তু কী করবো বলো, কোনো উপায় নেই, আমার একা একা অন্ধকারে আসবো কী করে, ওই জন্য আমি নিয়ে চলে এসেছি। এই হচ্ছে প্রসাদ, এই যে এই প্রসাদ এনেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকে, দেখা হবে আগামীকাল আর একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, ভোগ দেখিয়েই ওই জন্য ব্লগটা আজকে শেষ করলাম। সবাই লাস্টে কিন্তু কমেন্টে জানিও তোমার আজকের ব্লগটা কেমন লাগলো, আর সর্বশেষে বলো গণপতি বাপ্পা মোরিয়া।